আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শেখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখেছি সূরা আল ইমরানের সাতত্রিশ নাম্বার আয়াত পর্যন্ত। তো আজকে আমরা এই পর্বের মাধ্যমে আটত্রিশ নাম্বার আয়াত থেকে কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখব। পর্বটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। পর্বটি শুরু করার পূর্বে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্রতিদিন এমন কোরআন শিক্ষার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন। চলুন শুরু করছি আজকের পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হুনালিকা দাআ যাকারিয়া রাব্বাহু। হুনালিকা দাআ। দর্শক, আমি আপনাদেরকে অক্ষরে অক্ষরে শব্দে শব্দে ভেঙে ভেঙে সঠিক উচ্চারণ করে বলে দিব। আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলবেন। আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বললে অল্প দিনেই আপনাদের কুরআন মাজিদ সহি শুদ্ধ হয়ে যাবে। অল্প দিনেই আপনারা আমার মতো করে রিডিং পড়তে পারবেন। তো বলুন আমার সাথে, হুনালিকা দাআ। হু না, না এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। হুনা লি কা, হুনালিকা, হুনালিকা। দাআ, দা আ, আ এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। জবরের পরে খালি আলিফ যত আছে প্রত্যেকটার ভিতরেই এক আলিফ করে টান দিয়ে পড়তে হবে, যদি পাশে অন্য কোনো শর্ত না থাকে। দাআ, হুনালিকা দাআ। যাকা, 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 রিয়া, র দিয়ে ইয়া ধরবে, র ইয়া জের রি, ইয়া আলিফ জবর ইয়া, ইয়া এক আলিফ টান। জাকারিয়া, দাআ জাকারিয়া। রব্বাহ, র দিয়ে বা ধরবে, র বা জবর রব, বা জবর বা, রব্বা। পরে দেখুন এখানে জিম চিহ্ন আছে, এইখানে জিম চিহ্নতে থামার কারণে এই হার উপরে যে উল্টা পেশ আছে এই উল্টা পেশটা সাকিন হয়ে গেছে। রব্বাহ, বা দিয়ে হা ধরলে যেমন উচ্চারণ হয় এখানে তেমন উচ্চারণ হবে রব্বাহ। আর যদি আমরা এখানে এই জিম চিহ্নতে না থামি তাহলে রব্বাহু পরের শব্দ ধরতে হবে। তো আমরা যেহেতু পড়া শিখতেছি তাই যত পারি থেমে থেমে পড়ব। তো এখানে আমরা থামবো, বলবো রব্বাহ। হুনালিকা দাআ জাকারিয়া রাব্বাহ। আমার সাথে বলুন, হুনালিকা দাআ জাকারিয়া রাব্বাহ।
ক্বালা রব্বি, ক একালিফ টান, লা ক্বালা রব্বি, র দিয়ে বা ধরবে, র বা জবর রব বা জের বি, রব্বি, ক্বালা রব্বি, ক্বালা রব্বি। হাব, হা দিয়ে বা ধরবে, এই বাটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। হাব হাব, ক্বালা রব্বি হাব, ক্বালা রব্বি হাব। লি, লি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, লি। ক্বালা রব্বি হাব লি, ক্বালা রব্বি হাব লি। মিম দিয়ে দেখুন এই নুন না ধরে পরের লাইনে তাসদিদওয়ালা লাম ধরবে। মিম লামজের মিল, কারণ হচ্ছে এই জজমওয়ালা হরফ থেকে তাসদিদওয়ালা হরফের শক্তি বেশি, তাই জজমওয়ালা হরফকে বাদ দিয়ে তাসদিদওয়ালা হরফকে ধরতে হয়। মিম লামজের মিল, লাম জবর লা, মিল লা, দাল দিয়ে নুন ধরবে, দাল নুন পেশ দুং দুং বলে এখানে ইকফা গুন্না করতে হবে, কারণ নুন সাকিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ কাফ আসছে, তাই এখানে ইকফা অর্থাৎ নাকের ভিতরে লুকিয়ে গুন্না করে পড়তে হবে। দুং লাদুং কা মিল্লাদুং কা। দর্শক, আপনাদের যদি এই সমস্ত কোনো টান গুন্নাহ উচ্চারণ বুঝতে অসুবিধা হয়, বুঝতে বাকি থেকে যায়, আপনারা এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন। ইনশাআল্লাহ আপনাদেরকে রিপ্লাইয়ের মাধ্যমে উদাহরণ সহ বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া হবে। মিল্লাদুনকা ক্বালা রাব্বি হাবলি মিন লাদুনকা যুররি, জাল দিয়ে র ধরবে, জাল র পেশ যুর, জালের উচ্চারণটা খেয়াল করবেন। যুর, জালের উচ্চারণটা করার সময় মুখে জিহ্বার মাথা উপরের দাঁতের মাথার সাথে লাগবে। জাল র পেশ যুর, যুর, র দিয়ে আবার ইয়া ধরবে, র ইয়াজের রি, যুর রি, ইয়া জবর ইয়া, যুর রিয়া, যুর রিয়া, মিল্লাদুনকা যুররিয়া তাং। এখানেও ইকফা গুন্নাহ, কারণ হচ্ছে এই তানবিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ ত আসছে। এখানে দেখুন নুন সাকিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ কাফ আসছে, আর এখানে তানবিনের পরে ইকফার হরফ ত আসছে। নুন সাকিন বা তানবিন এই দুইটার পরে ইকফার যে কোনো একটি হরফ আসলেই সেখানে ইকফা অর্থাৎ নাকের ভিতরে লুকিয়ে গুন্নাহ করে পড়তে হবে। যুররিয়াতান, যুররিয়াতান, ত দিয়ে ইয়া ধরবে, ত ইয়া জবর ত ইয়া জের ই, তয়্যি, যুররিয়াতান তাইয়্যিবাহ, তাইয়্যিবাহ। এখানে দেখুন তা আছে, তো আমি হা বললাম কেন? কারণ হচ্ছে এই জিম চিহ্নতে আমি অক্ফ করেছি, অক্ফ করার কারণে এই গুলতাটা হা হয়ে গেছে। অক্ফ করার সময় যদি গুলতা থাকে সেই গুলতাটাকে হা উচ্চারণ করতে হয়, আর তার উপরে নিচে জের জবর হরকত তানবিন যা থাকে সেগুলোকে সাকিন করতে হয়। তাহলে দেখুন এখানে অক্ফ করার কারণে এই তাটাকে প্রথমে আমরা হা পড়েছি, তারপরে এই তার উপরে যে দুই জবর তানবিন আছে এটাকে সাকিন করেছি। সাকিন করলে এই বা দিয়ে এখানে হা ধরবে, বা হা জবর বাহ। আশা করি বুঝতে পারছেন। তাইয়্যিবাহ, তাইয়্যিবাহ, যুররিয়াতান তাইয়্যিবাহ। قال رب هب لي من لدنك ذرية طيبة। আবার আমার সাথে বলুন, قال رب هب لي من لدنك ذرية طيبة। তারপরে ইন্নাকা, ইন এখানে ওয়াজিব গুন্না হবে, হরকতের পরে নুনের উপরে তাসদিদ, হরকতের উপরে নুন এবং মিম এই দুইটা অক্ষরের উপরে তাসদিদ থাকলেই ওয়াজিব গুন্নাহ। এখানে হরকতের পরে নুনের উপরে তাসদিদ আসছে, অন্য অন্য জায়গায় হরকতের পরে মিমের উপরেও তাসদিদ আসতে পারে, তো দুটোটা জায়গায় ওয়াজিব গুন্নাহ হবে। হামজা নুনজের ইন, নুন জবর না, ইন না কা, ইন্নাকা, সামি, সা মি, মি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, ইন্নাকা সামি। এখানে আইন দিয়ে এই তাসদিদ ওয়ালা দাল ধরবে, মাঝখানে এই লাম আলিফ এই দুইটা অক্ষর বাদ যাবে, আলিফ লাম দুইটা অক্ষর বাদ যাবে, আইন দিয়ে সরাসরি এই তাসদিদ ওয়ালা দালকে ধরবে। আইন দাল পেশ উদ, দাল পেশ দু, উদ্দু, সামি উদ্দু, সামি উদ্দু, ইন্নাকা সামিউদ্দু। আ, আ বলে চার আলিফ টান দিয়ে এই হামজাকে ধরবে, হামজার নিচে জেরটা সাকিন হয়ে যাবে, চার আলিফ টান দিতে হবে এখানে, মধ্যে মুত্তাসিল। ইন্নাকা সামিউদ দুআ, ইন্নাকা সামিউদ দুআ।
পরের আয়াত ফানা, ফা না, না এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। ফানা দাত, দাল দিয়ে তা ধরবে, দাঁত। ফানা দাত, হা দিয়ে এলাম ধরবে, হা লাম পেশ হুল, ফানাদাত হুল, ফানাদাত হুল। মা লা, লা চার আলিফ টান মধ্যে মুত্তাসিল, মালাইকাতু, ই কা তু, ফানাদাত হুল মালাইকাতু ওয়া হুয়া, ওয়া হু ওয়া, ওয়া হুয়া, ওয়া হুয়া ক, ক বলেও চার আলিফ টান দিতে হবে, মধ্যে মুত্তাসিল। ওয়া হুয়া ক ই মুই, মিম ইয়া দুই পেশ মুই, ই মুই ইয়া পেশ ইউ, ওয়া হুয়া কাইমুন ইউসাল্লি, সদ দিয়ে লাম ধরবে, সদ লাম জবর সল, লাম ইয়াজের লি, লি এক আলিফ টান, জেরের পর ইয়া সাকিন, ইউসাল্লি ওয়া হুয়া কাইমুন ইউসাল্লি। ফিল, ফা দিয়ে এই লাম ধরবে, ফিল মিহ, মিম দিয়ে হা ধরবে, মিহ, ফিল মিহ, র, র এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, ফিল মিহরাব বাজের বি, ফিল মিহরাবি। এখানে দেখুন লাম চিহ্ন আছে, লাম চিহ্নতে মূলত থামার নিয়ম নেই, তবে আমরা যেহেতু পড়া শিখতেছি তাই এখানে এখন থেমে পড়ব। পরবর্তীতে আপনারা যখন পড়বেন তখন থামবেন না, টেনে পড়বেন। ফিল মিহরাব ইউসাল্লি ফিল মিহরাব। এখানে থামার কারণে এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে যাবে। র বলে তিন আলিফ টান দিয়ে এই বাকে ধরবে, বার নিচে জেরটা সাকিন হয়ে যাবে। ফিল মিহরাব فنادته الملائكة وهو قائم يصلي في المحراب আন্নাল্লাহা, হামজা দিয়ে নুন ধরবে, হামজা নুন জবর আন ওয়াজিব গুন্না, হরকতের পরে নুনের উপরে তাসদিদ, হামজা নুন জবর আন, নুন দিয়ে আবার এই তাসদিদ ওয়ালা লাম ধরবে, নুন লাম জবর নাল, আন নাল লাম খারা জবর ল, আন্নাল্লাহ, ল এক আলিফ টান খারা জবর, আন্নাল্লাহা, আন্নাল্লাহা ইউবাশশি, ইউবাশ বা দিয়ে শিন ধরবে, বা শিন জবর বা শিন জের শি, ইউবাশশি, আন্নাল্লাহা ইউবাশশি রুকা ইউবাশশিরুকা ইউবাশশিরুকা আন্নাল্লাহা ইউবাশশিরুকা আন্নাল্লাহা ইউবাশশিরুকা বিয়াহইয়া, বিয়াহ ইয়া দিয়ে হা ধরবে, ইয়াহ বিয়াহ ইয়া ইয়া এক আলিফ টান খারা জবর, বিয়াহইয়া আন্নাল্লাহা ইউবাশশিরুকা বিয়াহইয়া মুসাদ্দি, মু সদ, সদ দিয়ে দাল ধরবে, তাসদিদ তোলা দাল ধরবে, সদ দাল জবর সদ দাল জের দি, মুসাদ্দি মুসাদ্দি কম। এখানে দেখুন এই কফ দিয়ে এই কফের পাশে দেখুন ছোট্ট একটা মিম আছে, এই ছোট্ট মিমটাকে ধরবে, কফ মিম দুই জবর কম, কম বলে গুন্নাহ করতে হবে, ইকলাব গুন্নাহ। তানবিনের পরে ইকলাবের হরফ একটি বা আসছে, তাই এই তানবিনটাকে এই ছোট্ট মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হবে। কফ মিম দুই জবর কম, মুসাদ্দিকম বিকালিমা, বিকালিমা মুসাদ্দিকম বিকালিমা তিম, তা দিয়ে এই তাসদিদ ওয়ালা মিমকে ধরবে। এখানে ঈদগামে বাগুন্নাহ গুন্নাহ হবে, কারণ তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ মিম আসছে। তা মিম দুই জের তিম, মুসাদ্দিকম বিকালিমাতিম মিনাল, মি নাল, নুন দিয়ে তাসদিদ ওয়ালা লাম ধরবে, নুন লাম জবর নাল, মিনাল লাম খারা জবর ল, মিনাল্লাহি বিকালিমাতিম মিনাল্লাহি মুসাদ্দিকাম বিকালিমাতিম মিনাল্লাহি। আমার সাথে বলুন, মুসাদ্দিকাম বিকালিমাতিম মিনাল্লাহি ওয়া সাইয়্যিদাও। ওয়া সাই, সিন দিয়ে ইয়া ধরবে, সিন ইয়া জবর সাই, ইয়া জের ইয়ে, ওয়া সাইয়্যি, দাল দিয়ে এই তাসদিদওয়ালা ওয়াওকে ধরবে, ঈদগামে বাগুন্না গুন্না হবে। তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ ওয়াও আসছে। দাল ওয়াও দুই জবর দাও, ওয়াও জবর ওয়া, ওয়া সাইয়্যিদাও ওয়া, হা সু, সু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, ওয়া হা সু। এখানে কিন্তু সু বলা যাবে না, সু বললে এই সদের উপরে সিনের উচ্চারণ চলে আসবে। যেহেতু এখানে সদ, তাই সদের উচ্চারণটাই করতে হবে। সদের উচ্চারণটা করার সময় মুখটা একটু ভরপুর হয়ে যাবে এমন মনে হবে। খেয়াল করুন, ওয়া হা সু সু ওয়া সাইয়্যিদাও ওয়া হাসু রাও, ঈদগামে বাগুন্না, ওয়া হাসুরাও, ওয়াও জবর ওয়া, ওয়া হাসুরাও ওয়া, নাবি, না বি বা ইয়াজের বি, ইয়া দিয়ে এই তাসদিদওয়ালা মিমকে ধরবে। এখানেও ঈদগামে বাগুন্না গুন্না হবে, কারণ তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ মিম আসছে। ওয়া নাবিয়্যাও ওয়া হাসুরাও ওয়া নাবিয়্যাম, মিম জের মি, ওয়া নাবিয়্যাম মি, ওয়া হাসুরাও ওয়া নাবিয়্যাম মি। নুন দিয়ে পরের লাইনে তাসদিদওয়ালা সদ ধরবে। নুন সদ জবর না, সদ খারা জবর স, স একালিফ টান খারা জবর, মিনাস স, ওয়া নাবিয়্যাম মিনাস স লি হিন সালিহিন। এখানে জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে যাবে এখানে অক্ফ করার কারণে। হাই বলে তিন আলিফ টান দিয়ে এই নুনকে ধরবে, নুনের উপরে জবরটা সাকিন হয়ে যাবে। সালিহিন, এই তিন আলিফ টানের নাম মধ্যে আরজি। ওয়াসাইয়িদাও ওয়া হাসুরাও ওয়া নাবিয়্যাম মিনাস সালিহিন।
আমার সাথে বলুন, ওয়াসাইয়িদান ওয়া হাসুরান ওয়া নাবিয়্যাম মিনাস সালিহিন। পরের আয়াত, ক্বালা রাব্বি, ক এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, ক্বালা রব্বি, র দিয়ে বা ধরবে, র বা জবর রব বাজের বি, রব্বি, ক্বালা রব্বি আন্না, হামজা দিয়ে নুন ধরবে, এখানে ওয়াজিব গুন্না হবে, হরকতের পরে নুনের উপরে তাসদিদ, হামজা নুন জবর আন, নুন খারা জবর না, খারা জবর এক আলিফ টান, আন্না, ক্বালা রব্বি আন্না ইয়াকুনু, ইয়া কু, কু এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, ইয়াকুনু, ইয়াকুনু লি, লি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, ইয়াকুনু লি। ক্বালা রব্বি আন্না ইয়াকুনু লি গুলামু, গুলা খারা জবর এক আলিফ টান, গুলা মু, মু ঈদগামে বাগুন্না, তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ ওয়াও আসছে তাসদিদ সহকারে, গুলামু, ওয়াও জবর ওয়া, গুলামু ওয়া, কদ, কফ দিয়ে দাল ধরবে, এই দালটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে, ওয়াকদ, ওয়াকদ قال رب أنى يكون لي غلام وقد بلغ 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 নি ইয়াল, এই ইয়া দিয়ে পরের লাইনে লাম ধরবে, ইয়া লাম জবর ইয়াল, বালাগনিয়াল কিবারু, কি বারু, وقد بلغني الكبر وقد بلغني الكبر وامرأتي, ওয়াও দিয়ে মিম ধরবে, ওয়াম, ওয়াম র আ, ওয়াম র আ তি, তি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, ওয়ামরাআতি। وقد بلغني الكبر وامرأتي আকির, আ এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। ওয়ামরাআতি আকির, এই তো চিহ্নতে অক্ফ করার কারণে রর উপরে যে দুই পেশ তানবিন আছে এই দুই পেশ তানবিনটা সাকিন হয়ে গেছে। কফের নিচে জের দিয়ে রকে ধরলে যেমন উচ্চারণ হয় এখানে তেমন উচ্চারণ হবে। কফ রজের কির, আকির। ওয়ামরাআতি আকির। وقد بلغني الكبر وامرأتي عاقر। আয়াতের শুরু থেকে আমার সাথে বলুন। قال رب أنى يكون لي غلام وقد بلغني الكبر وامرأتي عاقر। قال ক এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। قال كذلك الله, কা যা যা এক আলিফ টান, খারা জবর, কাযা লি কাল, কাফ দিয়ে এই তাসদিদ ওয়ালা লাম ধরবে, কাফ লাম জবর কাল, কাযালিকাল লাম খারা জবর ল, কাযালিকাল্লাহু, قال كذلك الله قال كذلك الله يفعل, ইয়া দিয়ে ফা ধরবে, ইয়াফ ইয়াফআলু ইয়াফআলু। قال كذلك الله يفعل মা, মা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। ইয়াফআলু মা ইয়া শা, শা বলে চার আলিফ টান দিয়ে এই হামজাকে ধরবে, হামজার উপরে পেশটা সাকিন হয়ে যাবে। মা ইয়াশা قال كذلك الله يفعل ما يشاء। আবার বলুন এখান থেকে আমার সাথে। قال كذلك الله يفعل ما يشاء। দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কুরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখলাম সূরা আল ইমরানের চল্লিশ নম্বর আয়াত পর্যন্ত। দর্শক সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।